চতুর্থ শ্রেণীর বাংলা পেজ বিয়াল্লিশের সমাধান। তরঙ্গ উদ্ভাবন, গবেষক, অদৃশ্য অ্যান্টেনা, রূপান্তরিত এস এম এস সমন্বয়। তরঙ্গ অর্থ কোনো কিছু ঢেউ, উদ্ভাবন অর্থ আবিষ্কার করা, গবেষক অর্থ যিনি গবেষণা করেন, অদৃশ্য অর্থ যা চোখে দেখা যায় না, অ্যান্টেনা অর্থ কোনো বেতার যন্ত্র, রূপান্তরিত অর্থ এক থেকে আরেক রকম বানানো, এস এম এস অর্থ খুদে বার্তা, সমন্বয় অর্থ মিলন। তারপরে আছে মানুষ নিজের কাজের জন্য অনেক কিছু উদ্ভাবন করেছে। নদীর তরঙ্গ চোখে দেখা যায়, কিন্তু বেতার তরঙ্গ দেখা যায় না। গবেষক সব সময় নতুন কিছু আবিষ্কার করার চেষ্টা করছেন। রেডিও এবং মোবাইল ফোনের অ্যান্টেনা থাকে। পানি ফুটলে বাষ্পে রূপান্তরিত হয়। বাড়ি পৌঁছে আমাকে এস এম এস পাঠাতে ভুলবে না যেন। তোমাদের সবাইকে মোবাইল ফোন ফোনে কাজের সমন্বয় করতে হবে। তিন নং প্রশ্ন, মোবাইল ফোন আজকের দিনে কি কাজে লাগে? মোবাইল ফোনে কথা বলার কাজে ব্যবহার করা হয় এবং গান শুনতে, এস এম এস পাঠাতে, ছবি তুলতে কাজে লাগে। মোবাইল ফোন উদ্ভাবনের জন্য কারা কাজ করছে? মোবাইল ফোন উদ্ভাবনের জন্য কাজ করেছে আলেকজান্ডার গ্রাহক, গ্রাহাম বেল ও মার্টিন রুপার। তারপর আছে মোবাইলে কথা, মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে অন্যের অন্যজনের সাথে কথা হয়? মোবাইল ফোন থেকে বেতার নেটওয়ার্কের মাধ্যমে অন্য জনের সাথে কথা বলা হয়। মোবাইলে কথা বলার জন্য সব জায়গায় কী বসাতে হয়? মোবাইলে কথা বলার জন্য কথা বলার জন্য সব জায়গায় নেটওয়ার্ক বসাতে হয়। তারপরে আছে এস এম এস কী এবং কী কাজে লাগে? এস এম এস হলো কম শব্দের কিছু লেখা পাঠানো। নেটওয়ার্ক না থাকলে এস এম এস পাঠাতে হয়। তারপরে আছে পরিবর্তন মানে উন্নয়ন, বিচিত্র মানে ধরনের, গ্রাহাম মানে বেল, ইন্টারনেট মানে সংযোগ, সীমিত মানে পর্যায়, বেতার মানে তরঙ্গ, শক্তিশালী মানে টাওয়ার, মুহূর্তের মানে মধ্য। সময় অল্প, তাই বেশি দূরে যাওয়া উচিত নয়। মোবাইল ফোনের টাওয়ারগুলো খুব শক্তিশালী। যত বেশি লেখাপড়া করবে জীবনে তত ভালো সফল করবে। সবাই তোমার প্রশংসা করবে যদি তুমি ভালো কাজ করো। কাজ শেষ করে তারপর খেলতে যাব।